প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি স্বল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করতে চান? তাহলে দেশি টেংরা মাছ হতে পারে আপনার জন্য আদর্শ একটি পথ। আজকে আমরা জানাবো কিভাবে কম খরচে শুরু করে টেংরা মাছ চাষ করে বেশি লাভবান হওয়া যায়। প্রিয় দর্শক, মাছ চাষ করে লাভবান হতে আপনার কিন্তু পছন্দের প্রথম তালিকায় হতে পারে এই দেশি টেংরা মাছের পোনাগুলো। আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। এছাড়াও আপনি কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন। আমরা এই মাছটি চাষ করার জন্য আপনাকে সর্বপ্রথম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে পুকুর নির্বাচন। টেংরা মাছ ছোট আকৃতির হলেও চাহিদা অনেক, তাই এক কাঠা থেকে শুরু করে বড় পুকুরে চাষ করা যায়। পুকুরের গভীরতা হতে হবে 3 থেকে 5 ফুট। এরপরে খাদ্য ব্যবস্থাপনা। টেংরা মাছ প্রধানত নিচু স্তরের খাবার খায়, তাই বাজারজাত যেরকম ফিড রয়েছে প্রোটিন সমৃদ্ধ সেগুলো কিন্তু আপনাকে খাওয়াতে হবে এবং সর্বোপরি রোগবালাই সম্পর্কে সচেতন হতে হবে। পানির গুণগত মান নিয়মিত পরীক্ষা করা দরকার। 6 থেকে 7 মাস মাছ কিন্তু বিক্রয়ের উপযোগী হয়ে ওঠে। প্রতি কেজিতে আপনি কিন্তু 30 থেকে 40টি মাছ পেতে পারেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, সঠিক পরিকল্পনা ও নিয়মিত যত্নে আপনি খুব সহজে টেংরা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তাই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।